বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। অনেক আগেই বলেছিলাম মাননীয় শিক্ষা উপদেষ্টা, বল আপনার কোর্টে, এখন আপনি কি গোল দিবেন না পায়ে নিয়ে নাড়াচাড়া করবেন, একান্তই এটা আপনার বিষয়। কেন বললাম, কী কারণে বললাম, চলেন একটু ব্যাখ্যায় যাই। মহার্ঘ ভাতা বরাদ্দের জন্য ইতিমধ্যে সরকারি কোষাগার থেকে একাশি হাজার পাঁচশো বিশ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, যেখানে মহার্ঘ ভাতা সহ সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয়টাও আছে। মাননীয় শিক্ষা উপদেষ্টা একথা বলেছেন। পাশাপাশি উনি আরেক জায়গায় বক্তৃতায় বলেছেন যে আমি কি এমপিভুক্ত শিক্ষকদের বেতন বারো হাজার টাকা বৃদ্ধি করব না বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মর্যাদা বৃদ্ধি করব। ইতিমধ্যে তার দ্বারা প্রমাণিত হয়, মাননীয় শিক্ষা উপদেষ্টার হৃদয়ে লেগেছে যে এমপিভুক্ত শিক্ষকরা বারো হাজার টাকা পায়, যা বর্তমান প্রেক্ষাপটে সংসার চালানো খুবই দুরূহ ব্যাপার। মনস্তাত্ত্বিকভাবে ভেঙে যাওয়া শিক্ষকদের দ্বারা শিক্ষা এগিয়ে যাওয়া কখনোই সম্ভব নয়। উনি তা উপলব্ধি করতে পেরেছেন বলেই তা বলেছেন। তাছাড়া আমরা যখন মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করি, তখন উনি বারো হাজার পাঁচশো টাকার কথা শুনে রীতিমতো কষ্ট পেয়েছেন এবং লজ্জিত হয়েছেন, জিহ্বায় কামড় দিয়েছিলেন। যাই হোক, মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি যেহেতু এখন বরাদ্দ পেয়েছেন, আপনি ইচ্ছে করলে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের লজ্জিত এবং কলঙ্কিত এবং দরজা আটকিয়ে আজ বিশ বছর যাবৎ যে শিক্ষকরা ঈদ উদযাপন করে তার অবসান ঘটাতে পারেন আপনার এই বরাদ্দ থেকে। তাছাড়াও আপনি বাড়ি ভাড়া সরকারিদের ন্যায় এবং চিকিৎসা ভাতাটাও সরকারিদের ন্যায় দিতে কোনো প্রকার সমস্যা হওয়ার কথা নয়। শুধুমাত্র ইচ্ছা শক্তি থাকলেই তা সম্ভব বলে আমরা বিশ্বাস করি। কেন এই কথা বলছি? আমরা তো বহু আগে থেকেই এই কথাগুলো বলে আসছি যে শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে, তা তাহলে দেশ তরতর করে এগিয়ে যাবে। শিক্ষায় বরাদ্দ বাড়াতে হবে। প্রতি বছর বাজেটের আগে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে তথা সরকারের বিভিন্ন দফতরে যেয়ে এই কথাগুলো অকপটে বলে থাকি। ইদানিং যাদের কথা অন্তর্বর্তীকালীন সরকার গুরুত্ব সহকারে শুনে থাকেন, যাদের কথা ইন্টার্নশিপ ডাক্তারদের বেতন বিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে গেল এক লাফে, যাদের কথায় প্রাথমিক শিক্ষকদের দাবি পূরণের প্রায় দ্বার প্রান্তে আছে, তারাই আজ বলছে শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে এবং মর্যাদাবান করতে হবে। এটা কি কখনোই এক হাজার টাকা বাড়ি ভাড়া এবং পাঁচশো টাকা চিকিৎসা ভাতা সহ মাসে বারো হাজার পাঁচশো টাকা দিয়ে কি সম্ভব? কখনোই তা সম্ভব না। তাই মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনার হাতে এখন টাকা আছে, আপনি যথাযথ প্রয়োগ করলে শিক্ষার মান উন্নত হবে। আর নচেত শুধুমাত্র আমরা হাই হুতাশ করব। আর দক্ষিণ এশিয়ার মধ্যে তো নিম্নে আছি, আর কয়দিন পর কততম নিম্নে আছি তার একটা জরিপ হয়তোবা প্রকাশ হবে যে পার্শ্ববর্তী দেশ নিম্নে, তার চেয়ে কত শগুণ নিচে আমরা আছি, তাও হয়তোবা প্রকাশ পাবে।
মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনার কাছে আমাদের শিক্ষক কর্মচারীদের পক্ষ থেকে অনুরোধ থাকবে যে মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি অবশ্যই আপনার সেই ক্ষমতা প্রয়োগ করে আমাদের ভাগ্যের পরিবর্তন এনে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।